আরজিকর হাসপাতালে পড়ুয়া চিকিৎসকের নৃশংস হত্যা ও তথ্য প্রমাণ লোপাটে জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তি এবং কর্মক্ষেত্রে নিরাপত্তা সুনিশ্চিত করার দাবিতে কালিয়াগঞ্জ জাগ্রত নাগরিক সমাজের পক্ষ থেকে প্রতিবাদ মিছিলের আয়োজন করা হয়। শনিবার সন্ধ্যায় কুনোর ভারত সেবাশ্রম সংঘে মহারাজ জ্যোতির্ময়ানন্দ স্বামীজির নেতৃত্বে স্থানীয় সুকান্ত মোড়ের হিন্দু মিলন মন্দির থেকে এই প্রতিবাদ মিছিলটি শুরু হয়। হাতে মশাল ও মোবাইলের ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে এই প্রতিবাদ মিছিল শহরের রাজপথ পরিক্রমা করে হাসপাতাল মোড়ে গিয়ে পথসভার মধ্য দিয়ে শেষ হয়। এদিনের প্রতিবাদ মিছিলে সব বয়সের মানুষের তরফে জাস্টিস ফর আরজিকর স্লোগান তুলে প্রতিবাদ মিছিলে পা মেলান। এদিনের প্রতিবাদ মিছিল প্রত্যক্ষ করতে অসংখ্য মানুষ ভিড় জমান রাস্তার দুপাশে। এদিনের প্রতিবাদ মিছিলে হাজির হওয়া 10 জন রক্তযোদ্ধা নিজেদের হাত থেকে রক্ত বের করে সাদা কাগজে লিখে প্রতিবাদ জানান। এদিন বিশিষ্ট সমাজসেবী সন্তোষ বেঙ্গানি আর কি কি বলেছেন শুনে নেওয়া যাক।
দাদা, আজকে কাদের উদ্যোগে প্রতিবাদ মিছিল করলেন এবং কি কারণে প্রতিবাদ মিছিল?
আজকে কালিয়াগঞ্জের জাগ্রত নাগরিক সমাজের নামে আরজিকরের ডাক্তার অভয়ার নৃশংস হত্যার প্রতিবাদে কালিয়াগঞ্জের নাগরিক মা বোনেরা সবাই মিলে আজকে আমরা প্রতিবাদ মিছিলে সামিল হয়েছিলাম। আমাদের একটাই দাবি ছিল যে অভয়া যেন সঠিক বিচার পায়।
কি আশা করছেন?
আশা, যেভাবে সারা বিশ্ব জুড়ে এই নৃশংস হত্যার প্রতিবাদে মানুষ প্রতিবাদ করছে, আমরা আশা করছি যে দোষীরা দৃষ্টান্তমূলক শাস্তি পাবে আর অভয়া নিজস্ব বিচার পাবে।
ওখানে একটা বিষয় আপনারা তুলে ধরছেন, তথ্য প্রমাণ লোপাট, এই বিষয়টা কি?
তথ্য প্রমাণ লোপাট সেটা আপনারাও জানেন। যেদিন রাত্রিবেলা হত্যা হয়েছিল সেদিন থেকেই প্রথমে ওনার বাড়িতে ফোন করা হয় যে আপনার মেয়ে অসুস্থ, আপনারা তাড়াতাড়ি আসুন। তারপরে কিছুক্ষণ পরে বলা হয় যে উনি মারা গেছেন। তারপরে ওনার আসার পর তাড়াতাড়ি মৃতদেহকে পোড়ানোর ব্যবস্থা করা হয়। যেখানে পোড়ানো হয় সেখানকার রাজনৈতিক নেতারা খুব সক্রিয়ভাবে পরিবারের নিয়ম নীতি না মেনে তার দাহ সংস্কার করেন।
আচ্ছা, কি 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 মনে হচ্ছে, কি তথ্য প্রমাণ লোপাট হতে পারে?
তথ্য প্রমাণ লোপাট সরকার থেকে যেটা করা হচ্ছে যে এটা আত্মহত্যা, কিন্তু তথ্য প্রমাণ লোপাটের বিষয় হচ্ছে যে পোড়ানোর মধ্যে তড়িঘড়ি, তারপরে পোস্টমর্টম রিপোর্টেও নাকি গাফিলতি দেখা যাচ্ছে, তারপরে যে 8 তারিখে ঘটনার পর যেখানে ডাক্তারদের রেস্ট রুম সেটাকে তড়িঘড়ি 24 ঘন্টার নোটিশে ভেঙে দেওয়া হয়, যেখানে মৃতদেহ পড়েছিল ডাক্তারের সেখানেও লোক যাওয়ার কথা না, সেখানে 40-50 জন বহিরাগত লোক গিয়ে ওখানে পুরো বিষয়টাকে নষ্ট করে দেয়। এটা দিয়ে আমরা সাধারণ মানুষ সাধারণ বুদ্ধি দিয়ে জানতে পারি যে এখানে সরকারের এই তথ্য প্রমাণ লোপাটের অভিসন্ধি পরিষ্কারভাবে আমরা বুঝতে পারছি।
একটা বিষয় আমরা আজকে লক্ষ্য করলাম যে লেখা রয়েছে যে we want justice, সেটা একদম রক্তে লেখা, এটা কিভাবে করলেন আপনারা?
আজকে আমরা করলাম যে আমরা কালিয়াগঞ্জের এলাকার রক্তদানের সাথে যুক্ত শত শত ভাইরা, তার মধ্যে আজকে আমরা সিম্বলিকভাবে 10 জন নিজের গায়ের রক্ত বের করে পোস্টারের মাধ্যমে নিজের রক্ত দিয়ে তার প্রতিবাদের ভাষাটাকে দিলাম আমরা।
উত্তর দিনাজপুরে কালিয়াগঞ্জ থেকে সত্যেন মহন্তের রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া।
বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।